নমস্কার বন্ধুরা, ফের চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবহাওয়ার। গত দুদিন ধরে বিভিন্ন জেলায় জেলায় অবিরাম বৃষ্টি চলছে। নিম্নচাপের কড়া ঝাঁঝালো দাপট কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় পড়েছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি এখনও অবধি মেঘ বিরাজ করছে বিভিন্ন জেলায় জেলায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। বিশেষ করে কলকাতা, খড়দা, চন্দননগর, নদিয়া ডিস্ট্রিক্ট, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, দিকে দিকে বীরভূম, বহরমপুরে ব্যাপক পরিমাণে কিন্তু এখন অবধি মেঘ রয়েছে এবং যত সময় যাচ্ছে তত কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ আরও প্রবেশ করছে। সেম কন্ডিশান ওপার বাংলাতেও রয়েছে, কিন্তু এই মুহূর্তে একটা লেটেস্ট পরিবর্তন ঘটেছে এটিতে, সেটা কি আপনাদেরকে দেখাই একবার। বায়ুর ঝাপটা মোড়ে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরাসরি যে বায়ুর বেগ সেটা বেড়েছে। ইতিমধ্যে কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু বিশেষ করে দক্ষিণের জেলাগুলিতে ঝড়ের ঝাপটা চলছে, যেমন পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, তারপর হচ্ছে বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, আমরাপাড়া, জঙ্গিপুর, এদিকগুলোতে কিন্তু আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি এবং ঝাপটা কিন্তু রয়েছে এটি। একই সঙ্গে আমরা উপকূলের গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এই দিকগুলোতে উনআশি কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর যে গাস্টিং অর্থাৎ দমকা ঝড়ো হাওয়া সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন, আপনারা দমকা হাওয়া পাচ্ছেন কিনা সেখানে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা, কমেন্ট বক্সে কমেন্ট করে, তাহলে অবশ্যই আমরা জানতে পারবো যে কতটা অ্যাকুরেট হচ্ছে এই মুহূর্তে। এদিকে গোসাবা, জয়নগর, হাবড়া, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, স্বরূপনগর, বনগাঁ, রানাঘাট, চাকদা, তারপর হচ্ছে কৃষ্ণনগর, মুড়াগাছা, দেবগ্রাম, কাটোয়া, এই দিকগুলোতেও কিন্তু আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। তবে আরামবাগ, কোতুলপুর এদিকটাতে এখন হয়তো তেমন একটা ঝড়ো হাওয়া নেই, কিন্তু বাদ বাকি কিন্তু জায়গায় জায়গায় ব্যাপক পরিমাণে ঝড়ো হাওয়া চলছে। সেম রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা, কালাই, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, কুমিল্লা হয়ে মালদার দিকটাতে এবং আমরা করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, কাতিহার এদিকগুলোতেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেম কন্ডিশান। এই হচ্ছে নতুন পরিবর্তন। আগে এতটা ঝড়ো হাওয়া ছিল না। আপনারা যারা প্রতিনিয়ত আপডেট দেখছেন আমাদের, আপনারা সবাই জানেন যে এতটা কিন্তু ঝড়ো হাওয়া ছিল না, কিন্তু হঠাৎ করে পরিবর্তন ঘটেছে কি ঝড়ো হাওয়া কিন্তু ব্যাপক পরিমাণে দমকা হাওয়া বেড়ে গেছে গিয়ে। এই হচ্ছে ঝড়ো হাওয়ার বেগ। তারপরে কিন্তু এটি বন্ধুরা আস্তে আস্তে করে কাটতে থাকবে এবং যত রাত হবে আগামীকাল ষোলো তারিখের পর কিন্তু এটি বাংলা ছাড়া শুরু করবে। এরপরে কিন্তু আস্তে আস্তে করে এটির প্রভাব যেটা সেটা কিন্তু কমজোরি হয়ে যাবে গিয়ে এবং সরাসরি চলে যাবে গুজরাট হয়ে পাকিস্তানের দিকে। দেখে নেবো এরপরে কোনো দ্বিতীয় সিস্টেম বা ঘূর্ণাবর্ত তৈরি হবে কিনা। একটা জিনিস আপনাদেরকে দেখাতে হচ্ছে কি, আগামী কয়েকদিনের মধ্যে অর্থাৎ শনিবার একুশ বা বাইশ তারিখের মধ্যে ফের আবারও একটি নতুন কিন্তু সিস্টেম বঙ্গোপসাগরে তৈরি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে এই মুহূর্তে।
আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখ ফের ঝড়ো হওয়ার দমকা হাওয়া আমরা দেখতে পাচ্ছি। তবে এই আপডেটটা কতটা অ্যাকুরেটলি হবে সেটা এখনও আমরা কোনো কনফার্মেশন দিতে পারছি না। যত আমাদের দিন বইবে তত কিন্তু নতুন নতুন আপডেট আমরা পাবো এবং আপনাদের কাছে তুলে ধরবো। তার জন্য এটা নিয়ে আমরা অত মাতামাতি করছি না এই মুহূর্তে। এবার আমরা সরাসরি চলে যাব আবহাওয়া রেডারে, দেখে নেবো এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হচ্ছে। তারপরে আমরা সরাসরি বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে আজ সারাদিন এবং আগামীকাল তার পরের দিন এবং পরবর্তী দশ দিন কোথায় কোথায় বৃষ্টি হবে সেটা তুলে ধরবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, নওদা, করিমপুর, ডোমকল, জলঙ্গি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণ, খড়গ্রাম, বুরওয়ান, সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট, সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি এই মুহূর্তে হয়েছে বা আর কিছুক্ষণের মধ্যে হয়তো এই সমস্ত অঞ্চলগুলিতে বৃষ্টি র্যামর্যামা চলবে। সেম কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমানের কিছু জায়গায়, যেমন আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুরের আশেপাশে, একই সঙ্গে রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, খাতড়া দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি। এদিকে আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, ঘাটাল, জয়পুর, পত্রেশ্বর দিকটা, সোনামুখী সাইডেও আমরা দেখতে পাচ্ছি। সেম চাকুলিয়া, জামশেদপুর, জাগুদ্দার দিকেও রয়েছে। পুরুলিয়া, হুড়ার দিকটাতেও আমরা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি। যেমন রঘুনাথপুর সাইডটা দিকটা তো ব্যাপক পরিমাণে রয়েছে এখন অবধি বৃষ্টির সম্ভাবনা। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাতাগং, দাঁতন, এগরা, তারপর হচ্ছে ভগবানপুর, সাবেং, বেলদা, ময়নাথ, কোলাঘাট, তমলুক সমেত এদিকে ঘাটাল, খানাকুল, আরামবাগ, মাসাদ, জঙ্গলপাড়া, এদিকে কলকাতার দিকে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি হয়েছে এক টানা, তবে এখন একটু ঝিরিঝিরি হচ্ছে, আবার কিছুক্ষণের মধ্যে কিন্তু আবার আরম্ভ হওয়ার একটা চান্স রয়েছে। একই সঙ্গে বনগাঁ, স্বরূপনগর, নাগরখাড়া, টাকি, বাদুড়িয়া, রানাঘাট, বগুলা এই দিকটাতেও কিন্তু রয়েছে। কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। রাজশাহী, মেহেরপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু হয়তো দুপুর বা বিকেলের মধ্যে বৃষ্টি হবে বা এই মুহূর্তে আরম্ভ হয়ে গেছে এবং কন্টিনিউয়াস অনেক জায়গায় চলছে। নাগেরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, শিরিষবাড়ি, ময়মনসিংহ, চারজাজিপুর, রংপুর হয়ে এদিকে মেঘালয়ের দিকে এবং অসমের দিকেও বৃষ্টি রয়েছে। সঙ্গে ঢাকা, পিরোজপুর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, কলাপাড়ার দিকটাতে দিকে দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির যে সম্ভাবনা সেটা বন্ধুরা ইতিমধ্যে তৈরি হয়েছে। রংপুরের দিকেও কিন্তু বৃষ্টি রয়েছে, কালাই এদিকটাতেও রয়েছে। এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, দেখে নেব কোথায় কোথায় বন্ধুরা কতটা বৃষ্টির চান্স এই মুহূর্তে রয়েছে। তো আমরা সরাসরি আজকের ডেটে চলে যাব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দেখুন নিম্নচাপ যেহেতু বঙ্গ বঙ্গে প্রবেশ করেছে, ইতিমধ্যে মুর্শিদাবাদের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছে। রাজশাহী, ধুলিয়ান, নলহাটি, বহরমপুর, রামপুরহাট, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা দিকটাতে, একই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়ার দিকটাতেও রয়েছে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি সেদিকে তো চলছে। একই সঙ্গে বাংলাদেশের ঢাকা এবং তার ত্রিপুরার ওপরে এবং চলছে বৃষ্টি। এছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়ি এদিকেও কিন্তু আমরা ঝিরিঝিরি বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদার দিকটাতেও রয়েছে। যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না তাদের এখানে বৃষ্টি চলছে কিনা। আজ রাত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি চলবে। রাত্রেবেলাও সিউড়ি, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ সমেত কোতুলপুর, তারপর হচ্ছে রঘুনাথপুর, পূর্ব বর্ধমান হয়ে এদিকে কলকাতা, বজবজ, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, মুড়াগাছা এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি মাঝারি মানে বৃষ্টি কোথাও কোথাও চলবে। একই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর হয়ে উপকূলের দীঘা, কন্টাই, জনপুর, চালখোলা, সাতমিলি, খেজুরি, কাকদ্বীপ, নন্দীগ্রাম, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, কেয়াতলা, বিষ্ণুপুর, বারুইপুর, হিঙ্গলগঞ্জ এই দিকগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি আজও সন্ধে বা রাত্রের দিকে আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, বালুরঘাট হয়ে হরিশ্চন্দ্রপুর, মেনাপুর এদিকটাতেও হবে। সঙ্গে ওপার বাংলা রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, বালুরঘাট, মহাদেবপুর, শিরিষবাড়ি, নাগেরপুর, ফরিদপুর, শিবচর, মাদারীপুর, লালমোহন, মতিরহাট এদিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। এরপর আগিয়ে গেলে সোমবার যদি আমরা ষোলো তারিখ দেখি, আমরা যখন আজ রোববার পনেরো তারিখের পর সোমবার ষোলো তারিখ প্রবেশ করছি, সেই সময় কিন্তু আমরা যে বৃষ্টির পরিমাণটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু ব্যাপক রয়েছে। যেমন বোলপুর, দুর্গাপুর, গুসকরা, বর্ধমান, কাটোয়া, আরামবাগ, তারপরে হচ্ছে চন্দ্রকোনা, খড়গপুর, গোপীবল্লভপুর সমেত ওড়িশা, ওড়িশাতেও কিন্তু বন্ধুরা ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। রয়েছে বাগমুন্ডি, জালদিয়া, সিন্দ্রি, জয়পুর, তারপর হচ্ছে এখানে আমরা দেখছি তুন্দি হয়ে দামতরা সমেত বিভিন্ন জায়গায়, দুমকা সমেত অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টটাতেও বৃষ্টি রয়েছে, দুর্গাপুর সমেত আরামবাগ, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর দিকে দিকে কিন্তু বৃষ্টি রয়েছে। রয়েছে বাংলাদেশের ঢাকা, রাজশাহী, মেহেরপুর এবং উত্তরবঙ্গের দিকেও। তারপরে আমরা যখন এক তারিখ ষোলো তারিখে ভোরবেলা দিকটাতে প্রবেশ করব, দেখতে পাচ্ছেন বন্ধুরা ভোরবেলা অবধি কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা রয়েছে। বিশেষ করে পশ্চিমাঞ্চল এবং ঝাড়খণ্ড, ওড়িশা এদিকগুলোতে কিন্তু ভোরবেলা দিকে ব্যাপক ব্যাপক বৃষ্টি থাকবে। আর বাদবাকি কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জেলায় জেলায় থাকবে এবং বাংলাদেশের ওপরেও থাকবে। তারপর আমরা ষোলো তারিখে পুরোপুরি যখন দুপুরবেলা যাচ্ছি, দুপুরবেলাও কলকাতাতে কিন্তু একচোট হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এরপরে রাত্রেবেলা হলে ষোলো তারিখে সে সময় কিন্তু নিম্নচাপ আস্তে আস্তে করে কমজোরি হওয়া শুরু হয়ে যাবে। তারপরে কিন্তু এর যে প্রভাব সেটা কাটতে থাকবে। এরপরে সতেরো তারিখ যদি আমরা দেখি, সতেরো তারিখে কিন্তু তেমন কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, কয়েকটি জায়গায় হালকা হালকা বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ সতেরো তারিখের পর থেকে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়া শুরু হয়ে যাবে গিয়ে। এরপরে বুধবার আঠেরো তারিখ যদি আমরা দেখি, আঠেরো তারিখে কী কন্ডিশন থাকবে, আঠেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর ভাগ এবং ত্রিপুরা এই সমস্ত সাইডে একটা ফের একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি, যার ফলে ঢাকা এই সমস্ত সাইডে বৃষ্টি হবে। আর একই সঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু অনেক জায়গায় বৃষ্টির চান্স রয়েছে। যেমন উনিশ তারিখ যদি আমরা বৃহস্পতিবার যাই, উনিশ তারিখে দেখতে পাচ্ছি দেখুন নতুন করে বৃষ্টির চান্স বরিশাল, কলাপাড়া, কুমিল্লা সমেত হয়ে পশ্চিমবঙ্গের কলকাতা এবং দীঘার দিকটাতে আসতে পারে। যেমন হলদিয়া, কন্টাই, দীঘা, নামখানা, হলদিবাড়ি এই দিকগুলোতে আসতে পারে বৃষ্টি। একই সঙ্গে আমরা যদি এগিয়ে যাই উনিশ তারিখের পর কুড়ি তারিখ অর্থাৎ শুক্রবারের দিকটাতে, তো শুক্রবারের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির চান্স রয়েছে। দেখুন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু বৃষ্টির চান্স রয়েছে, বিশেষ করে দুই বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া ডিস্ট্রিক্ট, হাওড়া, হুগলি এদিকগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কুড়ি, উনিশ, কুড়ি, একুশ এই দুদিন কিন্তু চান্স রয়েছে, তিন দিন চান্স রয়েছে।
আর এরপরে জানি না আর কতটা কি কতটা পরিবর্তন ঘটবে, তবে বৃষ্টির চান্স কিন্তু এখন অবধি আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখে বৃষ্টি হতে পারে। এরপরে যখন আমরা বাইশ তারিখ যাচ্ছি, বাইশ তারিখ বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ, যেখানে বৃষ্টির পরিমাণ রয়েছে ভালো মতনই, কিন্তু বাইশ তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আবারও কিন্তু নতুন করে বৃষ্টি ইনিংস হবে। সঙ্গে উত্তরবঙ্গের কিছু জায়গায়, অসম এবং ত্রিপুরা, বাংলাদেশেরও কিন্তু অনেক জায়গাতে বৃষ্টি রয়েছে। তেইশ তারিখে গেলেও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা সেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় রয়েছে। অর্থাৎ বৃষ্টি এখন কমবে না, যেহেতু এটা বর্ষাকাল, বর্ষা প্রবেশ করেছে, তার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি টানা বৃষ্টি হবে। চব্বিশ তারিখে গেলে সেই বৃষ্টি আরও বাড়তে পারে। আবার একটি নতুন ঘূর্ণাবর্ত আসছে বঙ্গের ওপরে, যার ফলে কিন্তু আবারও দেখুন নতুন করে বৃষ্টির পরিস্থিতি বাড়ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। অর্থাৎ বৃষ্টি কমার এখন আমরা কোনো সাবালই দেখতে পাচ্ছি না। চব্বিশ তারিখ অবধি ফের টানা বৃষ্টি, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গ দুটি দুদিকেই কিন্তু বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল এখনকার মতন আপডেট। জানি না এটাতে আর কোনো পরিবর্তন ঘটবে কিনা, যদি পরিবর্তন ঘটে অবশ্যই বিকেলের আপডেট কিন্তু আপনারা প্রোভাইড করে দেবো আপনাদের কাছে। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের বাংলা খবর এবং Daily Bangla News এই দুটো চ্যানেলকে। ধন্যবাদ বন্ধু।